মহিলাদের উদ্দেশ্য করে বলতেছি, আপুরা, আপনারা যদি দুনিয়ায় ঝামেলামুক্ত থাকতে চান, সুখে থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে দায়িত্ব কম নেবেন। জীবনের দায়িত্ব মহিলা মানুষরাই কম নেবেন। আমাদের ডিজিটাল যুগে মহিলারাই কিন্তু আমাদের পরিবারের, সংসারের, সমাজের সব কিছু দায়িত্ব কিন্তু মহিলারা কাঁধে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এগুলো কিন্তু আমাদের সবচেয়ে বোকামি। যত বেশি দায়িত্ব নেবেন তত বেশি ঝামেলা হবে, ঝই ঝামেলা হবে, অনেক সমস্যার মোকাবিলা করতে হবে, মানুষ আপনাকে খারাপ ভাববে, মানুষ অপবাদ দিবে শুধু এই দায়িত্ব নেওয়ার কারণে। আমাদের মহিলাদের দায়িত্ব শুধু সংসারের দায়িত্ব আমাদের মহিলাদের, আমাদের বাচ্চা লালন পালন করা, রান্নাবাড়া করা, স্বামীর খেদমত করা, এই তিনটা দায়িত্ব যদি আমরা পালন করি তাইলে কিন্তু আমরা সমাজের ঝই ঝামেলা থেকে অনেক দূরে থাকব এবং অনেক সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারবো। আমাদের সুখ আমরা নিজেরাই বিসর্জন দিচ্ছি আমাদের বুদ্ধির কারণে। আমরা বিভিন্ন জায়গায় জড়িয়ে যাচ্ছি, আমরা বাহিরে যাচ্ছি, বাহিরে কি ঘটনা হলো ওই ঘটনা নিয়ে আমরা সবসময়ের জন্য মোকাবিলা করি, সমস্যার সমাধান করার চেষ্টা করি, কিন্তু সমস্যার সমাধান তো করতেই পারি না, বরং আমরা বিপদে পড়ে যাই। তাই বিপদে না থেকে আর যে যত বেশি সহজ সরলভাবে জীবনযাপন করবেন, সহজভাবে চলবেন, তার তত বিপদ কম হবে, মুসিবত কম হবে, বালা মুসিবত কম হবে। আমাদের মহিলাদের দায়িত্ব হচ্ছে সংসারের দায়িত্ব, ওইটা ঠিকভাবে পালন করলেই আমাদের যথেষ্ট। আমাদের পরিবারের যারা আমরা ভাই বোন, তারপরে আছে শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী, এইটুকের মধ্যে যদি আমরা সীমাবদ্ধ থাকি তাইলে আমাদের বিপদ কম হবে, বালা মুসিবত কম হবে। এই দায়িত্ব কর্তব্য আমরা ঘরে বসে পালন করি, বাইরের দায়িত্বগুলো আমাদের কিন্তু নেওয়ার দরকার নাই। কিন্তু আজকাল মহিলারাই কিন্তু বাহিরের দায়িত্বগুলো নিতে যেয়ে অনেক বিপদে পড়ে, অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক সমালোচনার সম্মুখীন হয়। তাই মানুষ আপনাকে সমালোচনা করলেও পিছনে করবে, সামনে কোনোদিনও সাহস পাবে না। যদি আপনি তার ধারে কাছে না যান তাইলে কিন্তু আপনার কাছে এসে কখনোই বলবে না। হয়তো মিথ্যা সন্দেহ করে আপনাকে অনেক কিছু মানুষ বলতে পারে, ওতে কিছু যায় আসে না। দুনিয়ায় বেঁচে থাকতে হলে মানুষের পিছনে মানুষের খারাপ থাকবে, সামনে ভালো বলবে, পিছনে খারাপ বলবে, এগুলো নিয়েই সমাজে সবাই আমাদের বসবাস করতে হবে। তাই আপনাদের সবসময় বলবো, মহিলাদের বাহিরের দায়িত্ব কখনোই পালন করতে যাবেন না, তাইলে অনেকটাই ভালো থাকবেন এবং বিপদমুক্ত থাকবেন।